এগুলো নিয়ে আসবেন। আসার সময় আপনি এই থানায় নামিয়ে।
কাপ্তাই দারুল উলুম নুরানী মাদ্রাসায় দুর্ধর্ষ চুরি, আগুন লাগানোর ব্যর্থ চেষ্টা। কাপ্তাই থেকে কবির হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত তাবাসসুম হক আনিকা। রাঙ্গামাটি ৪ নং ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের সুইডিশ দারুল উলুম হাফেজিয়া নুরানী মাদ্রাসা ও এতিমখানায় দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। এতিম শিশুদের জন্য রাখা চাল, ডাল, সবজি, মাংস সহ হাঁড়ি পাতিল সবকিছু চুরি করে নেওয়ার ঘটনা ঘটেছে এবং মাদ্রাসায় আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ করা হয়। বুধবার সকাল ৬টায় মাদ্রাসার এতিম শিশুদের সকালের খানা তৈরি করার জন্য বাবুর্চির দরজা খুলতে গেলে দেখে দরজা ভাঙা, রান্নাঘরে চাল, ডাল, তেল, কাঁচা সবজি, রান্না করার হাঁড়ি পাতিল, ডিম, গরু, মুরগি, গোস্ত সহ যাবতীয় সবকিছু চুরি করে নেওয়া হয়েছে। ঘটনাস্থলে মাদ্রাসার পরিচালক, পরিচালনা সভাপতি, শিক্ষক ও ইমাম সকলে ছুটে আসে এবং রান্নাঘরে আগুন দেওয়ার চেষ্টা করা হয়েছে। পরে মাদ্রাসা পরিচালকের অফিস কক্ষে গিয়ে দেখে অফিসের ড্রয়ার ভাঙা, কিছু টাকা, জরুরি কাগজপত্র নিয়ে গেছে এবং অফিস কক্ষে আগুন দেওয়ার চেষ্টা করা হয়েছে। সকাল ১০টা ৩০ মিনিটে স্থানীয় একজন মহিলা মাদ্রাসা হতে প্রায় ৫০০ গজ দূরে নিজের ঘরের জন্য একটা জঙ্গলে কচুর শাক তুলতে গিয়ে দেখে গভীর খাদের নিচে চাল, ডাল ও কিছু কাগজপত্র এলোমেলোভাবে পড়ে রয়েছে। ঘটনাটি মাদ্রাসা পরিচালক সহ সকলকে জানানো হয়। পরে সবাই এসে দেখে জঙ্গলের গভীর খাদে চুরি হওয়া কিছু মালামাল, হাঁড়ি পাতিল পড়ে আছে এবং চালগুলো মাটিতে এলোমেলোভাবে ফেলে রেখেছে। কিছু মালপত্র উদ্ধার করা হলেও অন্যান্য মালামালগুলো পাওয়া যায়নি। দারুল উলুম হাফিজিয়া নুরানী মাদ্রাসা এতিমখানা পরিচালক হাফেজ মোকাম্মেল হোসেন জানান, এই ধরনের চুরি ও মাদ্রাসাকে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা দুঃখজনক ঘটনা। এতিম শিশুদের সকলের দান খয়রাত ও সাহায্য সহযোগিতা দিয়ে মাদ্রাসা পরিচালিত হয়, কিন্তু এতিমের সকল চাল, ডাল, গোশত, সবজি, তেল ও হাঁড়ি পাতিল, ফ্যান চুরি করে নেওয়া দুঃখজনক। মাদ্রাসা ও মসজিদ কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার রহমতুল্লাহ জানান, ঘটনা বা চুরি করে এতিম শিশুদের খানা নিয়ে যাওয়া দুঃখজনক। সুষ্ঠু তদন্তপূর্বক এর বিচার দাবি জানান। ঘটনাস্থলে কাপ্তাই ৪ নং UP panel chairman Mujibur Rahman, Kaptai উপজেলা বিএনপির সভাপতি লোকমান আহমেদ সহ বিভিন্ন স্তরের লোকজন ঘটনাস্থলে এসে ঘটনার দুঃখ প্রকাশ করে এবং সুষ্ঠু তদন্তপূর্বক বিচার দাবি করে। মাদ্রাসা পরিচালক খোয়া যাওয়া বিষয়ে কাপ্তাই থানায় একটি অভিযোগ দাখিল করেছে বলে জানান। উল্লেখ্য, কাপ্তাই শিল্প এলাকা সহ বিভিন্ন এলাকায় চোরের উপদ্রব বৃদ্ধি পেয়েছে এবং মানুষজন চোরের আতঙ্কে আছে বলে অভিযোগ করেন।
সুইডিশ এলাকায় কাপ্তাই। আজকে রাত্রে আমাদের মাদ্রাসার মধ্যে একটা নাশকতা হয়, সাথে চুরিও হয়। প্রথমে তারা আমাদের মাদ্রাসার একটা ভবনের জানালা ভেঙে ভিতরে প্রবেশ করে, এরপর অফিসের তালা খুলতে না পেরে অফিসের দরজা ভেঙে অফিসের ভিতরে প্রবেশ করে। অফিসের ভিতরে খুব বড় হুজুরের যে ড্রয়ার আছে, ড্রয়ার ভাঙছে, টাকা আছে মনে করে, ওখানে টাকা তেমন ছিল না, অল্প টাকা ছিল, এগুলো নিয়ে গেছে। এরপরে তারা অফিসের ভিতরে কিছু খাতাপত্র নিয়ে গেছে, আর অফিসে আগুন দেওয়ার চেষ্টা করছে। ওখানে কাগজের মধ্যে আগুন ধরাইছে টেবিলের উপরে, কিন্তু আল্লাহ তাআলা হেফাজত করছে, ওখানে আগুন ধরে নাই। ওখান থেকে বের হওয়ার পরে তারা আমাদের যে মাদ্রাসার মালখানা আছে, ওই মালখানার মধ্যে প্রবেশ করে চাউলের বস্তা ছিল, দুইটা চাউলের বস্তা নিয়ে গেছে, ডাইল নিয়ে গেছে, ডিম ছিল বাচ্চাদের জন্য, ডিমগুলো নিয়ে গেছে। তারপরে ওখান থেকে তারা বের হয়ে আবার ফ্রিজ খুলছে, ফ্রিজের ভিতরে কিছু মাংস ছিল, ওই মাংসগুলো নিয়ে গেছে। একটা স্টেবিলাইজার ছিল, এটা নিয়ে গেছে। তারপরে পাকঘরের তালা খুলে পাকঘরের মধ্যে ঢুকছে, ঢোকার পরে ওখান থেকে তারা ডেকচি পাতিল এগুলো নিয়ে গেছে, এমনকি বডিটা পর্যন্ত নিয়ে গেছে। গতকাল 32 কেজি চিচিঙ্গা নিয়ে আসছে, তারা ওই চিচিঙ্গা পর্যন্ত নিয়ে গেছে। হলুদ মরিচ ছিল, লবণ ছিল, এগুলো নিয়ে গেছে এবং এই পাত্রগুলোর মধ্যে তারা আগুন দেওয়ার চেষ্টা করছে, আবার পাকঘরের ভিতরেও তারা আগুন দেওয়ার চেষ্টা করছে। তো আল্লাহ তাআলা মেহেরবানি ছিল বিধায় আল্লাহ তাআলা আগুন থেকে মাদ্রাসাকে হেফাজত করছে। তারা অফিসের ভিতরে আগুন দিয়েছে, আমাদের পাকঘরের ভিতরে আগুন দেওয়ার চেষ্টা করছে। এই।